সো, হেট তেরি কি, বারবার খালি কলই আসে। চলো, আরে, সো আমার প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা জিনিস, আপনারা বারবার যাদের কল আসে, ঠিক আছে, মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে যাদের বেশি বেশি কল আসে, বেশিরভাগ আর কি মেয়েদের ক্ষেত্রে এটা হয় আর কি। যখন আপুদেরকে, দিদিদেরকে, যারা যারা ফেসবুকে কাজ করতে আছেন, ওদের মেসেঞ্জারে মানে প্রচুর পরিমাণে ছেলেরা আছে যে ছেলেরা কল দেয় বা ডিস্টার্ব করে, এই ধরনের হয়, অনেকে হয়। তাহলে ওইটার থেকে আপনি কিভাবে বাইরে হইতে পারবেন বা ওইটা কিভাবে আপনি বন্ধ করে রাখতে পারবেন? মামুলি একটা সেটিং আছে, দেখেন অনেকে আছে জানে, অনেকে আছে জানে না। আমার এই ভিডিওটা দেখার পরে যদি কেউ কারো একজনের যদি এটা উপকারে আসতে পারে, তাহলে হয়তো আমার এই ভিডিওটা বানানো যেহেতু আমার সফল হয়ে যাবে, তাই না? তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু যার এটা দেখে আরেকজন এই সেটিং করে নিতে পারে, ঠিক আছে? তো স্ক্রিনটাতে লক্ষ্য করবেন, আমি স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে ভালো করে দেখিয়ে দিই কিভাবে ওইটা বন্ধ করবেন মেসেঞ্জার থেকে। কেউ আর আপনাকে কখনো এই যারে আপনি এরকম করে রাখবেন, হ্যাঁ, আপনার ফলোয়ার্স লিস্টে থাকবে, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আপনাকে কখনো কল ইয়া মেসেজ দিয়ে ডিস্টার্ব করতে পারবে না, ঠিক আছে? তো ভিডিওটা পুরো দেখেন, স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে দেখিয়ে দিই কিভাবে ওইটা বন্ধ করে রাখবেন, ঠিক আছে? তো আপনারা স্ক্রিনটাতে লক্ষ্য করেন, আমি দেখিয়ে দিই, হ্যাঁ। তো সবাই প্রথমে আমরা মেসেঞ্জারে এন্টার করবো। মেসেঞ্জারে এন্টার করবো, যে কোনো একটা নাম্বার, সাপোজ আপনার কোনো একটা কেউ একজন আপনাকে বারবার মেসেজ করতে আসে, ডিস্টার্ব দিতে আসে, প্রবলেম করতে আসে, ঠিক আছে? তো ওইটা আপনি বন্ধ করতে হয়, ঠিক আছে? মানে আপনি তো ওইটারে ব্লক মারলে তো টোটালি বন্ধ হয়ে যাবে, তো ব্লক মারার দরকার নাই, খালি আপনি মেসেঞ্জারে বন্ধ করে রাখতে পারবেন। তো সবার প্রথমে আমি যে কোনো একটা আইডি নিতে আসি, যে কোনো একজন যে আপনাকে দিবে আপনি তার আইডিতে যাবেন। আমি যে কোনো একটা আইডি, সাপোজ আমি এই যে আব্দুল, এই একটা নাম্বার নিলাম, তো এটা আমি বন্ধ করবো, এটা আমাকে অনেক জ্বালাইতে আসে, মানলো অনেক মেসেজ করতে আসে, সেম আপনারে যে এইভাবে জ্বালাইবো, এইভাবে প্রবলেম করবো, তারই খালি বন্ধ করবেন না। তো ওইটার কি করবেন, এই আইডির উপরে এই যে ওরা প্রোফাইল আছে, প্রোফাইল আইকনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন না, এখানে ওর লিস্ট চলে আসছে, তাই না? তো একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পরে এখানে দেখেন এই যে রেস্ট্রিক্ট আছে, এই যে রেস্ট্রিক্ট আছে এইটার মধ্যে, এইটাতে এই রেস্ট্রিক্ট আছে না, এইটার ভিতরে ধ্যান দিবেন স্ক্রিনে। তো এইটার মধ্যে এই যে ওইটাতে ক্লিক দিবেন, ঠিক আছে? ওইটাতে ক্লিক দিবেন, শেষ। এই দেখেন টোটাল এই যে বন্ধ হয়ে গেছে, দেখেন। এটা যদি আপনার কখনো আবারও যদি আপনি খুলতে চান, সাপোজ এরকম কোনো মাঝে ডিস্টার্ব দিতে আসে, পরে আবার পরবর্তী আপনি খুলতে চান, নেক্সট আবার এটাতে টিক দিয়ে রাখবেন, আবার এটাতে করে রাখবেন, আবার এটা ওপেন হয়ে গেছে, তাই না? সো সেম এইভাবে আপনি করে রাখতে পারবেন, ঠিক আছে? তখন আর কেউ আপনাকে ওইরকম ভাবে ডিস্টার্ব করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। তো সেম এটাই আপনারা মাথায় রাখবেন। এই যে এইটা আপনি মেসেঞ্জারে ঢোকার পরে ওর প্রোফাইলে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে নিচের দিকে আসা, সরি, নিচের দিকে আসার পরে এইটার মধ্যে এই যে রেস্ট্রিক্ট, এইটা ক্লিক দিয়ে রাখবেন, অতটুকু কাজ করবেন, তখন আর ওই ডিস্টার্ব করতে পারবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে আরেকজনে দেখার সুযোগ করে দিবেন। Okay, bye bye.